সকল বাংলাদেশি নাগরিকদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু বিগত পাঁচ থেকে ছ দিন কারফিউ চলছিল, এখনও কারফিউ চলছে। আর কারফিউর কারণে ভারতের ভিসা সেন্টার আঠারো জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত কিন্তু বন্ধ ছিল। তো এই আঠারো জুলাই থেকে চব্বিশ জুলাই পর্যন্ত যারা ভিসার জন্য আবেদন করার পর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিল কিন্তু জমা দিতে পারে নাই, অর্থাৎ তারা কিন্তু একটা কনফিউশনের মধ্যে আছে যে তারা আসলে কবে জমা দিতে পারবে। কারণ যাদের অলরেডি অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল ওই কারফিউ চলাকালীন সময়, সেই সময় ভিসা সেন্টার বন্ধ ছিল, আর এখন কিন্তু আবার পুনরায় ভারতের ভিসা সেন্টার খুলেছে। তাহলে এখন প্রশ্ন হলো, ওই সময় আমি তো ভিসা আবেদন জমা দিতে পারিনি, তাহলে আমি কবে দিতে পারবো? সেই বিষয়ে indian visa সেন্টার কি নোটিশ জারি করেছে সেটা নিয়ে কথা বলি। এখানে একটু মনোযোগ দৃষ্টি আকর্ষণ করেন, সেটা হলো যে ডিয়ার অ্যাপ্লিক্যান্ট অন জুলাই দু হাজার তেইশ দু হাজার চব্বিশ this who had dear applicant on July twenty two two thousand twenty four those who had to pre schedule time to submit their visa application at the I V A C Dhaka Center. They can come to the I V A C Dhaka Center between ten A M and three thirty P M on twenty-eight July two thousand twenty-four to submit their application. তাদের বাইশ জুলাইতে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা আজকে কিন্তু আঠাশ জুলাইতে সাবমিট করেছে। এটা কিন্তু আপডেট হয়। এই যে এখন যদি লেটেস্ট এটার চার্টটা দেখি, তাহলে লেটেস্ট চার্টে কিন্তু যারা তেইশ জুলাইতে যাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, যাদের অ্যাপয়েন্টমেন্টটা তেইশ জুলাইতে ছিল, তারা উনত্রিশ জুলাই অর্থাৎ আগামীকাল সোমবার তাদের ভিসা আবেদনটি জমা করবে। অর্থাৎ এভাবে একদিন একদিন করে সবার। আর যাদের চব্বিশ জুলাই ছিল তারা মঙ্গলবার, আগামী পরশুদিন তিরিশ জুলাই মঙ্গলবারে তারা ভিসার জন্য মানে ভিসা সেন্টারে সাবমিট করতে পারবে। এমনকি আমি যদি আপনাদের একটা চার্ট দেখাই, এই চার্টের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এক্সাম্পল দিয়ে বুঝাইছে। এখানে Dhaka J F P Jamuna future park বাইশ জুলাই, এই ওল্ড ডেট বাইশ জুলাই যারা ডেট পেয়েছেন অ্যাপয়েন্টমেন্টের, সেই সময় ভিসা সেন্টার বন্ধ ছিল, তাদের নতুন ডেট হচ্ছে আঠাশ জুলাই এবং টাইম হচ্ছে সকাল দশটা থেকে তিনটা তিরিশ। এখন একটা জিনিস নজর রাখবেন, এটা যদি এখন আমরা নতুন যদি চেক করি, এই যে এখন যে আপনার বাংলাদেশ সময় এখন মানে আটটা বাজতেছে এবং ইন্ডিয়ান টাইম সাড়ে সাতটা বাজতেছে, এখন যদি আমরা চেক করি তাহলে দেখবেন যে যা তেইশ জুলাই দু হাজার চব্বিশ যাদের ডেট অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল তারা কিন্তু আগামীকাল উনত্রিশ জুলাই সোমবারে জমা করতে পারবেন। প্রত্যেকটা I indian visa সেন্টারে কিন্তু একইভাবে দেওয়া আছে, যাদের তেইশ জুলাইতে ছিল তারা উনত্রিশ জুলাইতে জমা করবে। এমনকি এখানে একটা জিনিস নজর রাখেন, dear applicant all I V A C application will continue as per the schedule sent by the government while curfew is relaxing by the government. তো এখানে সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে দেখেন একদম নিচে নোট যে লাইনটা দেওয়া আছে, this whose application date are from আঠারো টু চব্বিশ July, the new schedule for submission of application will inform through S M S. অর্থাৎ আপনাকে এস এম এস দিয়েও জানানো হচ্ছে। আপনি যদি আপনার মোবাইলের এস এম এসটা চেক করেন তাহলে কিন্তু সেখানে দেখতে পারবেন যে আপনাকে এস এম এস দিয়ে জানিয়েছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আগামীকাল হচ্ছে। তো আসলে প্রচণ্ড গরমে ঘামতে ঘামতে ভিডিও বানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, আর দেখা হবে নেক্সট ভিডিও। আর অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই নতুন চ্যানেলে যদি আসেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন কত গরমের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি, এই যে আমার কিন্তু একদম ঘাম বেরোচ্ছে, এই যে দেখেন একদম ঘাম বেরোচ্ছে। এই ঘাম ঘামতে ঘামতে আপনাদের জন্য ভিডিও বানাইছি, এমনকি হাতেও ঘামতেছে। এই যে দেখেন পুরো একদম পানি হয়ে গেছে, এত গরম, মানে জানি না কিয়ামত কি খুব শীঘ্রই নিকটে নাকি জানি না। আর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, যেখানে একটা কথা বল না বললেই হয় না, যেখানে আমেরিকা বারবার বলেছে যে ব্যক্তি স্বাধীনতা দিতে হবে, কথা বলার শক্তি দিতে হবে, কম বিভিন্ন জিনিসে মন্তব্য করব সেটা করতে দিতে হবে, কিন্তু এখন যারা দেখছি কোটার আন্দোলনের সাপোর্টে যারা পোস্ট করেছেন ফেসবুকে এবং সরকারের বিরুদ্ধে যারা পোস্ট করেছেন তাদেরকে গণহারে ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে। সেটা হোক পলিটিশিয়ান, রাজনৈতিক দল হোক, কোটা আন্দোলনের দল হোক বা বাইরের যে কোনো সাধারণ পাবলিক। খবর পেয়েছি আমরা যে এলাকায় থাকতাম সেখানে পুলিশ এসে অনেককে ধরে নিয়ে গেছে শুধুমাত্র ফেসবুকের পোস্ট শেয়ার করার জন্য, যেটা কিনা খুবই অত্যন্ত একটা জঘন্যতম নোংরা একটা কাজ হচ্ছে, যেটা সাথে আমি মোটেও, এটা আমেরিকা যেখানে বলেছে ব্যক্তি স্বাধীনতা দিতে হবে, কিন্তু এখন স্বাধীনতা তো দূরের কথা, এখন ফেসবুকে কমেন্ট কি শেয়ার করলেও কমেন্ট করলেও ধরে নিয়ে যাচ্ছে, শেয়ার করলেও ধরে নিয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।